Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
অবৈধভাবে জায়গা দখল করে ব্যবসা পরিচালনা করার দায়ে দুই ব্যবসায়ীকে অর্থদন্ড প্রদান করেছে ভ্রাম্যমান আদালত।
আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
একটি মিষ্টির খালি প্যাকেটের ওজন ২৮০ গ্রাম। ভাবা যায় বিষয়টি, একজন ক্রেতা কি তাহলে ন্যায্য মূল্যে সঠিক পরিমাণের মিষ্টি পাবেন? একাধিকবার এই বিষয়ে ভ্রাম্যমান আদালত পরিচালনা করেছিলেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ মোশাররফ হোসাইন। কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। কিছুদিন ভালো থাকলেও আবারও আগের নিয়মে ব্যবসা চালিয়ে যাচ্ছেন তারা। ঘটনাটি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জিনতপুর ইউনিয়নের বাঙ্গরা বাজারের মুসলিম সুইট নামের ব্যবসা প্রতিষ্ঠানের। রবিবার এই ঘটনার পাশাপাশি ওই বাজারেই অবৈধভাবে জায়গা দখল করে ব্যবসা পরিচালনা করার দায়ে দুই ব্যবসায়ীকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৪২ ধারায় ১৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ মোশাররফ হোসাইন। সেই সাথে অবৈধভাবে দখল করা সেই জায়গা দখলমুক্ত করা হয়। নবীনগর থানার এসআই মিশন বিশ্বাসের নেতৃত্বে একদল পুলিশের সার্বিক সহযোগিতায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকালে উপস্থিত ছিলেন জিনতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বাঙ্গরা বাজার কমিটির সভাপতি রবিউল আওয়াল রবি। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশাররফ হোসাইন জানান, ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। নিউজ desk, Nabinagar Titas TV.
ওই যে এটা আর বাড়িতে লাগতো না, এটা আর বাড়িতে লাগতো না। এটা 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 দাঁড়ায় রাখছে না, ওই যে ওই যে ওই যে ওই যে এ একটা একটা বাড়ি দিলে একটা একটা ইয়া বালাই দিলে হইব। বাড়িতে না এটা। এ আর আর
আপনি লোক লাগাই দেন।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।